মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন সোমবার, আর তারপর শহর থেকে জেলা বিভিন্ন জায়গায় কিন্তু উচ্ছেদ চলছে। আর গতকাল সিউড়িতে সেই জবরদখল উচ্ছেদ হলো। শহরকে জবরদখল মুক্ত করা শুরু করলো সিউড়ি পুরসভা এবং পুলিশের যৌথ অভিযান।
এদিকে লোকসভায় এবার নরেন্দ্র মোদীর বিরুদ্ধে বিরোধী শিবিরের মুখ রাহুল গান্ধী। মঙ্গলবার ইন্ডিয়া জোটের বৈঠকে সিদ্ধান্ত অনুযায়ী বিরোধী দলনেতার আসনে বসছেন তিনি। এদিন লোকসভায় রাহুলকে দেখা যায় তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলতে। আবার ইন্ডিয়া জোটের বৈঠক থেকে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ফোনে কথা বলেন বলে সূত্রের দাবি, যার জেরে স্পিকার পদে প্রার্থী নিয়ে বিরোধী শিবিরের জট কেটেছে বলেই অনেকে মনে করছেন।
লোকসভায় এবার মোদী বনাম রাহুল। 10 বছর পর বিরোধী দলনেতা পাচ্ছে লোকসভা, আর অবশেষে সেই পদে বসলেন রাহুল গান্ধী। স্পিকার পদে নির্বাচন নিয়ে টানাপোড়েনের মধ্যেই মঙ্গলবার ইন্ডিয়া জোটের বৈঠকে শিলমোহর পড়ল এই সিদ্ধান্তে। বিরোধী শিবিরের মুখ হিসেবে বেছে নেওয়া হল রাহুলকেই।
Pro-tem Speaker Bhartruhari Mahtab informing the decision of appointment of Rahul Gandhi as the leader of opposition in the Lok Sabha. Other office bearers will be decided later.
1989 থেকে 1991 অবধি লোকসভায় বিরোধী দলনেতা ছিলেন রাজীব গান্ধী। 1999 থেকে 2004 অবধি বিরোধী দলনেত্রী ছিলেন সোনিয়া গান্ধী। 2 দশক পর সেই আসনে বসতে চলেছেন Rahul Gandhi. CBI director, chief vigilance commissioner, chief information commissioner, জাতীয় মানবাধিকার কমিশনার, লোকায়ুক্ত কমিশনার, জাতীয় নির্বাচন কমিশনের সদস্য, পাবলিক অ্যাকাউন্টস কমিটির প্রধান নিয়োগের কমিটিতে প্রধানমন্ত্রীর পাশাপাশি থাকেন লোকসভার বিরোধী দলনেতা। অর্থাৎ এই বৈঠকগুলিতে এবার মুখোমুখি হবেন নরেন্দ্র মোদী ও রাহুল গান্ধী। এদিকে বিরোধী দলনেতা নিযুক্ত হওয়ার দিনেই বিরোধী শিবিরের মধ্যে সমন্বয়কারীর ভূমিকায় দেখা গেল রাহুল গান্ধীকে। কখনো তিনি লোকসভায় কথা বলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, কখনো আবার ফোনে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলেন বলে সূত্রের দাবি। স্পিকার পদে বিরোধী শিবিরের তরফে কংগ্রেস সাংসদ কে সুরেশকে প্রার্থী করা নিয়ে প্রাথমিকভাবে অসন্তুষ্ট ছিল তৃণমূল। কংগ্রেসের বিরুদ্ধে একতরফাভাবে প্রার্থী ঠিক করার অভিযোগ তুলে ক্ষোভ স্পষ্ট করে দেয় তারা।
चेयरपर्सन है ममता जी तय करेंगे।
अभिषेक जी, क्या कांटेक्ट किया था कांग्रेस ने? आरोप है कि कांग्रेस ने कांटेक्ट नहीं किया।
कोई कांटेक्ट नहीं किया है, कोई बातचीत नहीं हुआ है and unfortunately this has been a unilateral decision.
মঙ্গলবার তৃণমূল সাংসদরা যখন লোকসভার প্রবেশদ্বারের সামনে ছবি তুলছেন, তখন সেখান দিয়ে লোকসভায় ঢোকেন রাহুল গান্ধী। তখনই সাংবাদিকরা রাহুল গান্ধীকে তৃণমূলের ক্ষোভ নিয়ে প্রশ্ন করেন।
टीएमसी का कहना है कि कांग्रेस ने कांटेक्ट नहीं किया के सुरेश के कैंडिडेचर को लेकर।
এরপরে লোকসভার ভিতরে দেখা যায় এই ছবি। বিরোধী বেঞ্চের সামনের সারিতে বসে আলোচনা করছেন রাহুল গান্ধী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। এরপর বেরোনোর সময়ও রাহুল গান্ধীকে এই নিয়ে প্রশ্ন করা হয়, যদিও তিনি কিছু বলতে চাননি।
जय संविधान।
লোকসভায় রাহুল গান্ধী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আলোচনার পরই মঙ্গলবার রাতে কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গের বাসভবনে ডাকা বিরোধীদের বৈঠকে প্রতিনিধি পাঠায় তৃণমূল। অন্যান্য বিরোধী দলের সঙ্গে সেখানে অংশ নেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং ডেরেক ওব্রায়েন। সূত্রের দাবি, এই বৈঠক চলাকালীন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে প্রায় 20 মিনিট ফোনে কথা বলেন রাহুল গান্ধী। তাতেই আপাতত বিরোধী শিবিরের মধ্যে জট কেটেছে বলে মনে করছেন অনেকে। ইতিমধ্যে স্পিকার নির্বাচনের জন্য সাংসদদের উদ্দেশ্যে হুইপ জারি করেছে কংগ্রেস। ABP Ananda.